দর্শক, সি প্লাস টিভি লাইভ তোমরা স্বাগতম জানাই ইফতেখার নতিশন। বর্তমানে আছে নগরের তিন ফুলের মতো এলাকাত। ওনারা হইলেই কিছুক্ষণ আগে ইলেকট্রনিক তার দোকান কিন্তু অভিযান নিয়ে এটা মোটামুটি পঞ্চাশ হাজার টাকা অবৈধ নকল তার বিক্রিতে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করে। এবং বর্তমানে আছে জব্বার সুইটস নামে তিন ফুলের মাথার যে মিষ্টির দোকান, এই মিষ্টির দোকান এটা এর আসলে যে দেখা যায় অস্বাস্থ্যকর এবং নোংরা পরিবেশ, খুব বাজে পরিবেশত কিন্তু এটা মিষ্টি তৈরি করার। এবং যে মিষ্টি কিন্তু ইতিমধ্যে আর ওনারা একটু দেখাইতে পারে আসলে যে প্রচুর পরিমাণ ময়লা এটা আসলে পড়ে আছে। এবং যেই জব্বার সুইটস নামে যেই মিষ্টির হারহানা, এই মিষ্টির হারহানার ভিতরের যে অবস্থা এটাও আসলে এই মিষ্টিগুলোর মধ্যে ওনারা হুদ্দু দেখতে লাগবে, ওনারা আসলে বুঝতে পারেন। এবং বিভিন্ন পোকামাকড়ের বিস্তারিত লইলে নানা রকমের ময়লা কিন্তু এটা পড়ে আছে এবং খুব বাজে স্যাঁতসেঁতে পরিবেশত কিন্তু এই মিষ্টি কিন্তু তৈরি হয়। এবং উপরের যে ফ্লোর আসলে আর এবার যদি ওনারা একটু দেখায় তাহলে এটা দেখি দিয়ে আসলে প্রচুর পরিমাণ ময়লা নোংরা পরিবেশত কিন্তু তারা এই মিষ্টি কিন্তু তৈরি করেন এবং প্রসেস করেন। যে কারণে ইতিমধ্যে আজ জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের উপপরিচালক ফয়জুল্লাহর নেতৃত্বে কিন্তু টিম এটা অভিযান পরিচালনা করতেছি এবং এবং অভিযান ইতিমধ্যে অভিযান চলমান আছে। তারা বেশ কিছু যাচাই বাছাই চলেন, যাচাই বাছাই শেষে হয়তো বা কি জরিমানা করা হইব ইয়ান তারা জানাইব। এবং আর দেখি যে অভিযান যদিও বা এখনো চলমান আছে, অভিযান চলে, এর মধ্যে কিন্তু যে মিষ্টি তৈরির কার্যক্রম বিবেক কিন্তু অব্যাহত আছে, চলমান আছে।
এগুলো বাইরে থেকে আসতেছে, বুঝছেন? এগুলো আপনার এখান থেকে না, এগুলো বাইরে থেকে মিষ্টি তো আপনার হাইটা হাইটা আসে, কিন্তু এমনি জিনিস ভালো আছে। এটা এটা ভালো জিনিস, ভালো আছে। মনে করেন এটা পিঁপড়া তো সাইড থেকে আপনার ওয়াল থেকে আসতেছে, বুঝছেন? এটা তো আর আমরা নেট নেট না, ওয়ালটা ঠিক আছে।
ওয়ালটা ভালো না, ওয়ালটা দেখতে সুন্দর, ঠিক আছে। ওয়াল
এখানে যে মিষ্টি তৈরি হয় সেগুলোকে আপনি খান,
আমরা তো অবশ্য খাই, আমরা খাই না,
ময়লা ডালা সব খাই ফেলেন।
ময়লাকে থাকেনি। এগুলো তো মনে করেন পিঁপড়া তো আপনার হাইটা হাইটা আইসা গেছে, এগুলো তো আর।
দর্শক ওনারা যদি একটু দেখেন, এই যে এই যে মিষ্টি কিন্তু দেখতে লাগুন, মিষ্টির মধ্যে কি পরিমাণ পিঁপড়া বা মশা পড়ে আছে, অন্যান্য পোকামাকড়ের বিষটা পড়ে আছে, এগিন তারা ভালা বলে হয় এবং এগিন তারা নিজেরাও হাই বলে দাবি করেন। এছাড়াও যে এবং যে মিষ্টি নিচুর ড্রামও তোলা হয়, এখানে একেবারে জটলা ভাগি আছে এবং দলই আছে এর মারা দেহির। এছাড়াও দেখতে লাগুন যে উপরের যে ফ্লোর, যে ফ্লোরে আসলে মিষ্টি কিন্তু তৈরি হয়, আর যারা মূলত মিষ্টি তৈরির হাজল্য সম্পৃক্ত তারা হনরেমে হনরেমে হন যে পোশাক কিংবা ফরানোর দরকার এই অনেক কিছু আসলে না পরে, যে যার মতো আসলে পোশাক পরে আছে এবং প্রচুর ময়লা এবং এটা শুধু মিষ্টি নয়, মিষ্টি তৈরির পাশাপাশি তারা আবার রান্না বান্না করে, তারা নিজেরা হেবেলে রান্না বান্না করেন। মোটামুটি এক প্রকার হতে চলি এটা হারহানা প্লাস বিক্রয় কেন্দ্র প্লাস এটা তাইবের বসবাসের যোগ্য ভূমি, একেবারে তারা ব্যাগ কিছু নিজের মতো করে ইয়ে করিল। এবং এছাড়াও যে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের ম্যাজিস্ট্রেট এসে এই জিএন জানার এনএলডি এই এবার আগেও বেশ একবার জরিমানার আওতা নয়, তো কিন্তু তারা হনরে নো শুধরায়। এবং যেগুলো আসলে ভাজা হয় এগুলোর অবস্থা যদি একটু দেন তাহলে ওনারা বুঝতে পারবেন কি পরিমাণ নোংরা পরিবেশ আসলে এটা মিষ্টি তৈরি করে। এবং যে পাশের দেওয়াল আছে, দেওয়ালের অবস্থা খুব ভয়াবহ এবং দেওয়ালে তো প্রচুর পরিমাণ ময়লা এবং বাজে পরিবেশ কিন্তু মূলত তারা এখানে তৈরি করেন। এবং আর একটু এখন যাইম যাতে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যিনি উপপরিচালক ওর লগে একটু কথা বলে যাইম যে আগেও নাকি একটা বেশ একবার অভিযান করছি এবং জরিমানা করছি, জরিমানা তারা বোর্ডে জরিমানা করানোর পরও তারা আসলে হনরেমে ন শুধরায় এবং তারা তারার মতো ব্যবসা করে যান এবং নোংরা পরিবেশ হতেই তারা এই ব্যবসা পরিচালনা করে যান। এবং উপরের যে পরিবেশ এই আসলে খুবই বাজে পরিবেশ আরা দেখি। এবং আর একটু করে হত হই জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের উপপরিচালক এম ফয়জুল্লাহ লগে। আপনার কাছে আমরা জানতে চাই আসলে এইখানে কি পরিমাণ নোংরা আপনার পেছনে আমরাও মোটামুটি দেখেছি, তাদেরকে কি আগেও তো আপনি জরিমানার আওতায় এনেছেন, আপনি বলেছিলেন একটু আগে, তাদেরকে এখন কি শাস্তির আওতায় আনতে?
আজকেও ওনাদেরকে চূড়ান্তভাবে আমরা একটা সতর্ক করে জরিমানা করেছি, পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড করেছি। উপরে আসলে যেখানে খাবার তৈরি করা হচ্ছে সেখানে আবার ওনারা ওনাদের কর্মীরা ঘুমায় এবং কাপড় চোপড় এখানে লটকিয়ে রেখেছে। এটা আসলে একেবারে অস্বাস্থ্যকর। আর আমরা যে মিষ্টি এবং অন্যান্য খাদ্যপণ্য যেগুলো সংরক্ষণ করে রেখেছি সেটাতে তো আমরা পোকামাকড় পড়ে থাকতে দেখেছি। তো আসলে একটা অস্বাস্থ্যকর অবস্থা। ওনারা যদি নেক্সট টাইম উন্নত না করে আমরা আইনগত ব্যবস্থার দিকে যাব, অর্থাৎ আমরা সিলগালার দিকে যাব নেক্সট টাইম। ওনাকে আজকে চূড়ান্তভাবে সতর্ক করে যাচ্ছি আমরা।
ওনাদেরকে প্রায় সময় সতর্ক করার পরও কিন্তু ওনারা এমনটা করে। আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাই, আপনাদের এই কারখানাগুলোতে এমনটা কেন হয়?
আমাদের এখানে তেল ছিঁড়ে পড়া ওই জন্য তো এরকম হয়। তেল ছিঁড়ে না পড়লে তো থাকতো না। এগুলি তো মিষ্টির জিনিস তো, আমরা তো এখানে ঘুমাই, ওখানেও ঘুমাই, তো সবসময় পরিষ্কার রাখতে হয়।
আমরা ওয়াশ করে ফেলে ভাইয়া। এখানে সব আমরা নিজেরা নিজে নিজে
এখন কর্মচারী যারা আছে তাদের প্রচুর নোংরা পোশাকে কিন্তু কাজ করছে।
এটা তো মনে করেন ডিউটি টাইমে তো এটা পোশাক পরে আর আর কিছু না। আমাদের এখানে তেল ছিঁড়ে পড়ে ওই জন্য মানে আসলে এরকম আমরা থাকি না, আমাদেরটা তো যেভাবে আছে অনেক গেছে।
আসলে।
দর্শক আসলে যে এরা দেখেন এরা যে এছাড়া
জরিমানা।
এছাড়াও কিন্তু আরোগ্য দোকানত রাহি এন্টারপ্রাইজ নামে আরোগ্য দোকানত কিন্তু বিজলি তার অবৈধ এবং নকল বিজলি তার বিক্রি দায়ে কিন্তু তারা জরিমানা করাই এবং এই জরিমানা করানোর পরবর্তী সময় দাঁড়িয়ে কিন্তু এটা যে জব্বার সুইটস নামে যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে দাঁড়িয়ে তারা জরিমানা করায়।
আগে আগেও তো জরিমানা করছে, এটা আজকে তো বেশি হয়ে গেছে। জরিমানা কি অবস্থা, আগে কয়বার করছে বলেন তো?
এই পর্যন্ত মোট তারা তিনবার, এই বছর চারবার মোট তারা জরিমানা করায়, কিন্তু জরিমানা করলেও হনরেম আসলে তারা নশুধরাই এবং তারা তারার মতোই আসলে ব্যবসা করে যায় এবং নোংরা পরিবেশে মিষ্টি তৈরি করে যায় এবং মিষ্টিকে মানুষের খাবার।
কি কারণে বলেন তো বারবার বার করার পরও আসলো,
তো হোক না কেন, এখানে মানে এই সবসময় তেল সিরাপ পড়বে থাকবে। এটা আমরা ঘুম যাই তো এখানে সব কিছু তো পরিষ্কার করতে হয়, দুপুরে একবার, রাতের একবার।
একটু তো হয় ভাইয়া, মিষ্টির দোকানে একটু হয়। আমরা এখন দুপুরে কাজ শেষের পর এখন আবার ওয়াশ করে ফেলবো সবগুলো।
কিন্তু আগেও তো বলছেন তিনবার করছে জরিমানা, তারপরও আসলে কি মনে হয় এই যে
এখন ওখানে কি করতে পারে এটা বলেন, ওখানে সাইজ করতে হবে।
সাপ তো গেছে আমাদের এখানে এরকম কিছু অতিরিক্ত কিছু নাই।
না না এখন আমি আমরা কি করবো না করবো।
আপনার ভবন, আপনি যে ভবনে ব্যবসা করতেছেন এই ভবনটা তো ঝুঁকিপূর্ণ,
হ্যাঁ,
ঠিক আছে, আমরা পরিষ্কার করে ফেলবো ভাই।
ভবনটা তো ঝুঁকিপূর্ণ।
আমরা
ডেলি তো আমরা দোয়া দোয়া পালা
উপরে দেয়ালগুলো তো মনে হচ্ছে একটু পরে ধসে পড়বে, ওরকম বাজে অবস্থা দেয়ালগুলো।
না, ওইরকম এমনি ওই টাইস করে নি তো ওইরকম কালো দেখা যাচ্ছে, জানার কিছু না। ওখানে আমরা সবসময় ব্যবহার করি না,
আচ্ছা, যে
আচ্ছা, তার মানে আগে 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 দুইবার, আজকে সহ তিনবার জরিমানা,
আগে তিনবার
এখন আজকে একবার, চারবার।
একবার
আপনাদের যে মিষ্টি, যে পোকামাকড় পড়ে আছে, ওই মিষ্টিগুলোকে আপনারা খান কিনা?
আমরা খাবো না, আমরা এখানে গেছে।
এরকম সিরিয়াস তো একটু হালকা উপর থেকে ময়লা করতেছে।
আচ্ছা ভাইয়া বাদ দেন, উনি উনি
দর্শক, আসলে ওর লগে আর হাতা হই ও হনরের সদুত্তর আসলে দিন না পারে। এছাড়া আরেকটু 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 যদি আমরা জানানোর চেষ্টা করি, সেক্ষেত্রে আসলে ওই যে বিজলি কেবলের যে ব্যাপারটা, এই ব্যাপারটা নিয়ে আসলে একটু বলা হয়নি। বিজলি কেবলের কি পেয়েছেন একটু জানাতে।
নকল বিজলি কেবল আসলে এটা শনাক্ত করা এত কঠিন যে কোম্পানির বিজলি কেবলের যারা প্রতিনিধি আছেন তারাও এটা শনাক্ত করতে হিমশিম খেয়ে গেছে। তো দোকানদার বলছে যে এটা ওনারা ডিলারদের থেকে কিনেছে, একবার একটা বক্তব্য দিলেন, পরে আবার বক্তব্য ফিরে বললেন যে কোনো এক মিস্ত্রি এটা ফেরত দিয়ে গেছে, তো এই পণ্যটা এরকম। তো এটার জন্য আমরা তাদেরকে জরিমানার আওতায় এনেছি। আর ব্যবসায়িক প্রতিনিধিরা ছিলেন, তারা বলছেন যে এটা কোথায় উৎপাদন হয় সেই তথ্যাদি আমাদেরকে সরবরাহ করবেন। যদি আমরা আসলে উৎপাদনটা কোথায় হয় সেটা যদি আমরা জানতে পারি তাহলে আমরা আইনগত ব্যবস্থা নিতে আমাদের জন্য একটু সহজ হয়। কিন্তু দোকানদার কোনোভাবেই সেই তথ্য উনি জানেন না বলেই বলছে, যে উনি দাবি করছেন যে উনি এটা জানেন না। তো আমরা এই নজরদারিতে রাখবো, যদি এটার বিষয়ে আমরা কোনো তথ্য পাই তাহলে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব। জরিমানা করেছি পঞ্চাশ হাজার টাকা। জি।
দর্শক, এতক্ষণ আর হতে হলাম যাতে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের উপপরিচালক এম ফয়জুল্লাহ এবং অন্যান্য যে দোকানদার আছে তারা এবং এই সময় তারা জেনে জানতে পারি যে দুজন প্রতিষ্ঠানের মূলত জরিমানার আওতা নেই, একটা হল মিষ্টির দোকান এবং আরেকটা হল ইলেকট্রনিক্স সামগ্রীর দোকান। ইলেকট্রনিক্স যে সামগ্রীর দোকান এরা আসলে তার নহলগুড়ি মূলত।
তারা ব্যবসা করে এবং যে হারণে যায় তারা জরিমানা করে পঞ্চাশ হাজার টাকা। এবং এই প্রতিষ্ঠানের নাম আছে রাহি রাহি এন্টারপ্রাইজ এবং জব্বার সুইটস নামে যে প্রতিষ্ঠান তিন ফ্লোর মাথাত মিষ্টির দোকান, এখানে অস্বাস্থ্যকর পরিবেশ নোংরা এবং খুব বাজে স্যাঁতসেঁতে পরিবেশ মিষ্টি তৈরি এবং মিষ্টির মধ্যে নানা রকমের পোকামাকড় এবং নানা অসঙ্গতির হারণে যায় তারা প্রাথমিক সতর্ক করিয়ে তারাও পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়। এইটুকু আছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর রাজিয়ার অভিযানের সর্বশেষ আপডেট।